একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস। ভালোবাসা জানতে পারলাম আমি, ভালোবাসা জানতে পারলাম তোর মনেতে বিষ রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস।
দর্শক, ভিডিওটা শেয়ার করেন, ওনার হাজবেন্ড পর্যন্ত যাতে ভিডিওটা পৌঁছায়। হ্যাঁ, যে দেখেন এক এক নাই মরে গেছে, কবে মরছে?
আমার হাজবেন্ড নাই, দেখবো কয়টা না, ও জিন্দা মরা
জিন্দা মারা কেমনে, জিন্দা মারা কেমনে লাই হয় আছে তুইও না, এটা কারণ কি, কি হয়েছে কোন দিক ঘটনাটা খুলে কোন
মানে আছে থইও নাই। হ্যাঁ, ঘটনা বললে তো অনেক কিছু।
তা এটা বলেন না, আমরা একটু শুনি।
না, স্বামী বিয়ে করছে আর একটা।
স্বামী আরেকটা বিয়ে করছে।
আমার
সময় সময় শোনা, দেখো এই দেখো, এই যে তোমার পাশে দেখছো একজন আন্টি দাঁড়া রয়েছে, হ্যাঁ, ওনার হাজবেন্ড ওনার রেখা আরেকজনের বিয়ে করছে, ঠিক আছে? ওনার দুঃখে তুমি একটা গান গাও যাতে ওনার মনটা একটু শান্তি পায়। এই বন্ধ করো। হ্যাঁ যাই।
একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস, একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস। ভালোবাসা জানতে পারলাম আমি, ভালোবাসা জানতে পারলাম তোর মনেতে বিষ রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস।
এই যে তোমার গান শুনে ওনার এত সুন্দর মুখটা, চেহারাটা, হাসির চেহারাটা কালো হয়ে গেল, এমন গান তুমি কেন শুনাইছো? ওর গান শুনে আপনার অনেক কষ্ট পেয়েছে।
মানে মনের যত কষ্ট আছে সব আবার নতুন করে জায়গা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা উঠছে, ও জায়গায় দিছে, এখন ওরা আমরা জায়গায় তাহলে নদীর পানিতে পালাই দেন, এটা করবেন না।
হুম, না এটা করুম কেন?
তাহলে এই যে ওনার মনটা যে তুমি কালো করছো, চোখে পানি বেরিয়েছে, দেখো চোখে চোখ দিয়ে পানি পড়ে। এবার একটা গান শোনা, ওই যে আয় তুই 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 গানটা শোনা।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই। তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
বাহ, তো প্রিয় দর্শক, এর থেকে বেশি শোনানো যাবে না, এর থেকে বেশি শোনাইতে গেলে এবিসি মিডিয়া মিউজিক আর আকাশ ইসলাম আমাকে বাস দিবে, অতএব এর থেকে বেশি শোনানো যাবে না।
না না,
আমি একটুকুই সীমাবদ্ধ থাকি। ভালো লাগছে না এখন আপনার মনটা?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে না? তো মন খুলে ওর জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তুমি ভালো থাকো।
আর আমার একটু বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে আরো 2-3টা বিয়ে করতে পারি।
আরেকটা বিয়ে, আরো দুটো বিয়ে করতে পারে।
ওই যে সুমাইয়া বুঝতে পারছে তো।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যাতে দেশের আনাচে কানাচে এই যে আপুর মনে যে কষ্ট, এই কষ্ট নিয়ে যাতে কোনো মানুষ আর বসবাস করতে না পারে, এরকম কষ্ট যাতে কোনো মানুষ কোনো মানুষকে না দেয়। কি
আপনি পাগল হয়ে গেছেন?
কে রে ভাই, আরেকটা গান না আমার, গান না ওনা, হ্যাঁ যা একটা গান, একটা গান।
এত নাচানাচি করতেছেন কে? আমি আর একটা গান গাওয়া যায় নাকি? না না, আরেকটা গাই। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদের কুল, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদের কুল, সুখের আশা করাই আমার ভুল।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুমাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ ওই টাকা ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, ওই আইলে টাকা খুঁজে খালি। এই যে,
আপনি ক্যাপটা আমার দেন, তারপরে আপনি যেন মন চায় না যান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।